আপনি কি জানেন প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? ভাত খাওয়ার পর কোন কাজ করলে আপনার মৃত্যু হতে পারে? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে গেছে? মানুষের শরীরের সবথেকে বেশি হাড় রয়েছে কোন অংশে? পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? এলাচ, মধু, হলুদ নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হল মধু। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? কিং কোবরা, কালাস, ইনল্যান্ড তাইফান নাকি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তরটি হল ইনল্যান্ড তাইফান। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এলাচ, হলুদ, কলার মোচা নাকি মধু? সঠিক উত্তরটি হল হলুদ। প্রাথমিক গবেষণা ইঙ্গিত করে যে হলুদ বিশেষ করে কিউকারমিন এই প্রচেষ্টায় সাহায্য করতে পারে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমায় বলে মনে করা হয়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অপরিহার্য কারণ। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? বদহজম, গ্যাস্ট্রিক, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? হাড় শক্ত হয়, ওজন বাড়ে, রুচি বাড়ে নাকি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হল দৃষ্টিশক্তি বাড়ে। রোজ সকালে ডিম খাওয়া দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। দৃষ্টি সংক্রান্ত সমস্যায় ডিম খুবই উপকারী, কারণ vitamin A, vitamin E, selenium এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উপস্থিতি চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে।
ডিমে zinc, lutein, zeaxanthin, vitamin A, omega three fatty acid ইত্যাদি উপাদান থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ডিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। কোন বাদাম খেলে হাড়ক্ষয় রোগ হওয়ার থেকে মুক্তি পাবেন? কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তরটি হল কাঠবাদাম। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? জাম্বুরা, কমলা, আমড়া নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল কমলা। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? খেসারি ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হল মুগ ডাল। গবেষণায় প্রমাণিত হয়েছে যে সবুজ মুগ ডালে এমন বৈশিষ্ট্য রয়েছে যে এলডিএল কোলেস্টেরল কমায়। এই ডাল ফুসফুস এবং পেটের কোষগুলিতে ক্যান্সারের বৃদ্ধি হ্রাস করতে পারে। মুগ ডালে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকায় এটি স্ট্রোক হবার ঝুঁকি কমায়। কোন ফলের রস পান করলে পাইলসের সমস্যা দূর হয়? কমলা লেবু, জাম্বুরা, বেদানা নাকি আমলকি? সঠিক উত্তরটি হল আমলকি। কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? লেটুস পাতা, আম পাতা, কেশরাজ নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হল কেশরাজ। কেশরাজ পাতার কন্ডিশনার বৈশিষ্ট্য রয়েছে, যা চুলের গঠন উন্নত করতে সাহায্য করতে পারে। কেশতি পাতা বেটে রস করে তা মাথায় চুলে মাখতে হবে নিয়মিত। চুলকে নরম, চকচকে এবং স্বাস্থ্যকর চেহারা দেয়। কেশরাজ পাতাতে রয়েছে প্রদাহবিরোধী এবং ছত্রাকবিরোধী বৈশিষ্ট্য, যা খুশকি এবং মাথার ত্বকের অন্যান্য অবস্থা কমাতে সাহায্য করতে পারে। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? ক্ষুধামন্দা, পেট ব্যথা, বমি ভাব নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় গাছের নাম কি? আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ নাকি কাঁঠাল গাছ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ধূমপান করা, চা খাওয়া, ফল খাওয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ভাত খেয়ে স্নান করলে হজমের দেরি হয়। কোনো ভারী খাবার খাওয়ার পরই স্নান করতে নেই, এই কথা ভাতের ক্ষেত্রে প্রযোজ্য। এমনকি এতে পেশিতে টান পর্যন্ত ধরতে পারে। চা অ্যাসিড জাতীয় পানীয়, এটি খেলে হজম ক্ষমতা সাময়িক কমে যায়। ভাতের পরেই চা খেলে তাই এই সমস্যা হতে পারে। অনেকে বলেন ভরা পেটে একটি সিগারেট খেলে যে ক্ষতি হয় তা দশটি সিগারেট খাওয়ার ক্ষতির সমান। অনেকেই ভাবেন ভাত খাওয়ার পরেই ফল খেলে খাবার হজম করতে সুবিধা হয়, কিন্তু এই বিষয়টি মোটেই তা নয়। কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা হয়? জাপান, রাশিয়া, ভুটান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হল শ্রীলঙ্কা। কোন সবজি খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? গাজর, পালং শাক, টমেটো নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হল পালং শাক। পালং শাক পেটের চর্বি কমাতে কার্যকারী এবং খুব পুষ্টিকরও বটে। পালং শাক একটি কম ক্যালোরিযুক্ত সবজি। এটিতে উচ্চ জলের উপাদান রয়েছে এবং ফাইবার সামগ্রী ভালো হজম এবং পুষ্টি শোষণে সহায়তা করে। হ্যাঁ, পালং শাক পেটের চর্বি কমাতে কার্যকারী এবং খুব পুষ্টিকরও বটে। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? জাপান, চীন, রাশিয়া নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হল ইংল্যান্ড।
কোন সবজি খেলে স্মৃতিশক্তি বাড়ে? লাউ, টমেটো, ব্রকলি নাকি গাজর? সঠিক উত্তরটি হল ব্রকলি। ভিটামিন ই এর পাশাপাশি ভিটামিন কে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ব্রকলিতে ভিটামিন কে ভরপুর। এছাড়াও ব্রকলিতে রয়েছে গ্লুকোসিনোলেটস, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা পরিচালনা করতে ও স্মৃতিশক্তি তীক্ষ্ণ রাখতে সাহায্য করে। মানুষের শরীরে সবথেকে বেশি হাড় রয়েছে কোন অংশে? পাঁজরে, পিঠে, পায়ের তলায় নাকি মাথায়? সঠিক উত্তরটি হল পায়ের তলায়।